রাজ্যটাকে একদম রসাতলে পাঠাতে চাইছি।
ই মানে
ততক্ষণ অবধি আছি যতক্ষণ না অবধি এই মানুষটা, যেহেতু দেখুন মা দুর্গাকে আমরা নিজেরা মা বলে পুজো করি এবং একজন মা এবং একজন মেয়ের মৃত্যু হয়েছে এই ঘটনাতে, তার প্রতিবাদে একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা আমাদের স্থানীয় ক্লাব, যেটা আমরা সবাই উত্তরপাড়া শক্তি সংঘ, তো আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ না এই ঘটনার যারা মূল দোষী তারা যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে বা দোষীরা যথাযথ শাস্তি পাচ্ছে, আমরা এই থেকে আমরা এই রাজ্যের যে অনুদান দেওয়া হয় পুজোর জন্য, আমরা বিগত বছরে নিয়েছি। আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা লোকাল প্রশাসনের সাথে কোনো রকম সমস্যা নেই। এটা আমাদের একদমই ব্যক্তিগত ক্লাবের একটা সিদ্ধান্ত যে আমরা অন্তত এই বছরটা বা এই বছরটাও বলাটা ভুল, আমরা আপৎকালীন যতদিন না এই জিনিসটা মীমাংসা হচ্ছে, একটা আমরা ফ্রুটফুল দেখতে পাচ্ছি যে জিনিসটা গ্রেপ্তার হলো দোষীরা, ততদিন অবধি আমরা এই স্ট্যান্ডে থাকছি যে আমরা রাজ্য সরকার থেকে যে অনুদানটা দেয়া হয় সেই অনুদানটা নিয়ে অন্তত দুর্গাপুজোটা আমরা করতে পারছি না।
মহিলা হিসেবে দেখতে গেলে আমি প্রথমে এটা অ্যাড করব যে আমাদের ক্লাব কিন্তু কোনো পলিটিক্যাল ইস্যুতে নেই, কোনো পলিটিক্যাল এজেন্ডা আমরা ক্যারি ফরওয়ার্ড করি না। সুতরাং এটাকে দয়া করে হাত জোড় করে বলছি, দয়া করে এটাকে পলিটিক্যাল কোনো কিছুর সাথে অ্যাটাচ করবেন না। একটা মেয়ে হিসেবে একটা মেয়েকে দুঃখ দেখেছি, তার মৃত্যুটা আমার কাছে প্রচন্ডভাবে আমাকে কড়া নেড়ে দিয়ে গেছে, সেই প্রতিবাদ জানানোর জন্য এইটা আমরা ক্লাব থেকে ডিসিশন নিয়েছি, এইটুকু, আর কিচ্ছু না, এর থেকে বেশি কিছু।
আর কোথায় সিপিএম বিজেপি কোথায় গেল? এখানে ঘড়ি ঘড়ি ঘড়ির সামনে আয়, ঘড়ির সামনে আয়। নির্লজ্জ সিপিএম আর হচ্ছে নির্লজ্জ বিজেপি। এবার ভালো করে তোল, তুলছি। হ্যাঁ, একদম ভালো করে তোল, বলে দিচ্ছি, বলে দিচ্ছি। একটা মহিলাদের সামনে রেখে শিকন্ডি করে একটা শূন্য সিপিএম আর বিজেপি মিলে রাজ্যটাকে ই করতে চাইছি, রাজ্যটাকে একদম রসাতলে পাঠাতে চাইছি।
তাড়াতাড়ি বিচার চাই, তাড়াতাড়ি বিচার চাই, তাড়াতাড়ি বিচার চাই, তাড়াতাড়ি বিচার চাই, দোষীদের ফাঁসি চাই।
মিথ্যে কথা বলে বলে চিরকাল সত্য মিথ্যে হয় না, মিথ্যেটা মিথ্যা প্রমাণিত হয়। তাই যতই নাটক করুন, যতই কুৎসা করুন, যতই অপপ্রচার করুন, যতই ফেক ভিডিও ছাড়ুন, ওগুলো ফেক ভিডিও। আমি বলছি ফেক, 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 সত্য নয়।
যাই হোক, প্রতিবাদ চলতে থাকুক যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পায়।